দশকর্মার দোকানে জিনিস কিনতে এসে দোকানের মালিককে ছুরি দিয়ে কোপ মারল ক্রেতা। সোমবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের হৃদয়পুর বাজারে ঘটনাটি ঘটে। এদিন রাত এগারোটা নাগাদ স্টেশন সংলগ্ন বাজারে একটি দশকর্মার দোকানে এক যুবক কিছু জিনিসপত্র কিনতে আসে। জিনিস নেওয়া হয়ে গেলে জিনিসের দাম নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে দোকানের মালিক ওই যুবক। এরপর ওই যুবক পকেট থেকে ছুরি বার করে দোকানের মালিককে ছুরি দিয়ে কোপ মারে। এদিকে এই ঘটনায় জড়িত অভিযুক্ত যুবককে আটক করেছে বারাসাত থানার পুলিশ। এদিকে গুরুতর আহত ওই দশকর্মা দোকানের মালিক লিটন সাহা বর্তমানে বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার প্রত্যক্ষদর্শী স্বপন ব্যাপারী জানান,
ঘটনাটা হয়েছে, একটি ছেলে রাত্রেবেলা আসে, এইটা হচ্ছে কি লিটন লিটন সাহার দশকর্মা দোকান। এখানে একটা ছেলে এসে বলেছে, এই যে ভিতরে ছিল, ভিতরে ঢুকে গেছে, লিটন সাহা ছিল না ওই মুহূর্তে, লিটন সাহা ছিল না। লিটন সাহার ভগ্নিপত গোপাল ও এখানে ছিল এবং সেই ছেলে ভিতরে ঢুকে লিটন সাহা লিটন সাহা করছে, হ্যাঁ নেই। তা এ বলছে কি লাগবে, এ নেই। ইন the time Liton Saha চলে আসে, দুটো কন্টেনার নেয়, দুটো কন্টেনার নেয়। কন্টেনার দুটো নেওয়ার পরে একটা ওই গেরুয়া রঙের আবির নেয়, হ্যাঁ ওই আবির না সিঁদুর যাই হোক, ওই দুটো নিয়ে এবার রেট হয়েছে, ওর রেট কি রেট হয়েছে ষাট টাকা, ষাট টাকা রেট হয়েছে। তখন উনি বলছে যে আমি ষাট টাকা দেবো না, হ্যাঁ তো বলছে দেখো আমার কেনা নেই। বলছে না তিরিশ টাকা না চল্লিশ টাকা, বলছে এটা নিতে হবে। বলছে না আমি এটা নেবো কেন, আমার তো কেনা নেই। বলে নিতে হবে। এবার গালাগালি দিচ্ছে, যখন গালাগালি দিচ্ছে তখন লিটন শাহকে গালা দিচ্ছে। লিটন শাহর ভগ্নিপত যে, সে বলছে যে তুমি গালাগালি দিচ্ছ কেন? যেই বলেছে তখন লিটন শাহর ভগ্নিপত গোপালকে তার উপরে রুখে এসছে। রুখে আসার পরে এবার আমি হচ্ছে, আমার দোকান হচ্ছে সামনেই, পাশের দোকান এই যে হোটেল, আমি বাইরে দোকান বন্ধ করে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ আনুমানিক এগারোটা পনেরো এরকম হবে, এগারোটা পনেরো হবে, হ্যাঁ পারফেক্ট বলে বলতে পারছি না, এগারোটা পনেরো কুড়ির মধ্যেই হবে। আমি এখানে দাঁড়িয়েছিলাম। প্রথমে তো ওদের দোকানদার কাস্টমারের কথা হচ্ছে, আমি সেটার মধ্যে কোনো ইন্টারফাই করিনি। যখনই গায়ে হাত তোলাতুলি হচ্ছে তখন আমি আসলাম, আমি হাত ধরেছি, ও একাই ছিল, হাত ধরেছি যে এ কী হচ্ছে, এগুলো কী করছো? ওর সঙ্গে সঙ্গে পকেট দিয়ে ছুরি বের করে ছুরি চালাতে শুরু করলো সবাইকে। এবার আমরা, হ্যাঁ সবাইকে, আমাকে, আমার দিকেও সবার দিকেও ছুরি চালাতে শুরু করলো। আমি আমার সেফ সাইড করে নিলাম, এরাও সেফ সাইড করলো, কিন্তু হাতটাকে ধরতে পারিনি। ওর হাতটাকে ধরেছে ঠিক এরকম জায়গায় ধরেছে, হাতটাকে এরকম জায়গায় ধরাতে এবার ওর এই হাতটা এই ছিল, লিটন সাহাকে দুখানা কোপ মারে, দুখানা কোপ মারে, একখানা কোপ এখানটায় লাগে, হ্যাঁ বিশাল গুরুতরভাবে আহত হয়েছে, হ্যাঁ মোটামুটি এতখানি করে ফাঁকা হয়ে গেছে। উপরে একখানা কোপ মেরেছে, সেটাও ওরকম ফাঁকা হয়ে গেছে। ওরকম রক্তাক্ত অবস্থায় দেখে আমরা পাশে আশেপাশের দোকানদাররা, আর ওইখানে এক দিদি ছিল, সে গামছা বের করে দেয়, হ্যাঁ হ্যাঁ অজ্ঞান হয়ে পড়েছিল, সে লুটিয়ে পড়েছে। তখন আমরা তাকে ধরে তুললাম, তুলে আমি আর এই গোপাল দুজনে মিলে তুলে আমি হসপিটালে নিয়ে যাই।
আমি হসপিটালে নিয়ে যাই, এই দোকানটা যেহেতু খোলা, লিটন সাহার ভগ্নিপত দোকানটাকে বন্ধ করে ইনভেন্টারি তখন যায় হসপিটালে নিয়ে যাওয়াতে তখন সঙ্গে সঙ্গে হসপিটাল থেকে স্যালাইন চলে, স্যালাইন চলে, ইঞ্জেকশন দেয়, তো সেন্সলেস হয়ে গেছে। তারপরে তাকে এক্স রে করানো হলো রাত্রেবেলা, কালকে রাত থেকে ওই অবধি হলো। সকালবেলা ওটি ছাড়া কিছু হবে না বলছে, এরকম কাটায় তাদের কোনো ওটি ছাড়া কিছু হবে না। লাস্ট অবধি আজকে অবধি হ্যাঁ, মোটিভটা যার ছিল সেরকম মার্ডার করে, যেরকম কোপ চালিয়েছে তাতে মনে হচ্ছে হ্যাঁ মার্ডারটাই মার্ডারটাই মনে হচ্ছে যে তাকে উদ্দেশ্য উদ্দেশ্য লুট করার উদ্দেশ্য ছিল না কি উদ্দেশ্য ছিল বলতে পারছি না, কিন্তু অ্যাটেম্প টু মার্ডার এটা আমি হ্যাঁ এটা হৃদয়পুর, আমার যত সম্ভব নলেজে আমাদের যা পরে যে আমি খবর পেলাম, হৃদয়পুরে রেল লাইন পাড়ে ধারে কাছে এই সাইডেই কোন জায়গায় হবে।
মোটিভ কি ছিল মার্ডার করা? মানে ব্যবসায় কেন্দ্র করে, ব্যবসায় কেন্দ্র করে কোথাকার ছেলে? কোথাকার ছেলে?
আমি ছেলেটাকে কোনোদিন দেখিনি, চিনি না। হ্যাঁ, আমি এই লিটনের কাছেই শুনলাম যে ওর বাবা কে নাকি এই লিটন সাহা চেনে, এখানে কোথায় মুড়ির দোকান আছে, মুড়ি ফুড়ি ভাজে বিক্রি করে ফুটপাতে, ওপারে কোথায় ফুটপাতে মুড়ি ভাজে, এই অবধি ডিটেলস আমরা জানি। তা এখন অবধি আমরা বাজার সমিতি থেকে একটা ই গেছে, বা থানা থেকে থানায় ফোন যাচ্ছে, আমার বাজারের সেক্রেটারি যে সেও থানায় এই মুহূর্তে ছিল, হ্যাঁ এতক্ষণ ছিল, এবং লিটন সাহার বাবাও গেছিলেন, হ্যাঁ গিয়ে ওখানে তাদেরকে ই করছে। লিটন সাহাকে এখনো অবধি ছাড়েনি, ছাড়তে পারেনি, তা এখনো গুরুতর।
মানে এই যে কোনো পুলিশ এসেছিল, পুলিশ এসে অ্যারেস্ট
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসছে, এখানে পুলিশ এসে এবং যে পরিমাণে ব্লাড বেরিয়েছে এখানটায় ছিল সেই সবগুলো ছবি নিয়েছে পুলিশ, এখানকার লোকদের বয়ান নিয়েছে। ওই টাইম আমরা ছিলাম, আমি ছিলাম না, আমি পেশেন্টকে নিয়ে চলে গেলাম আর কি, যাকে মেরেছে তাকে নিয়ে হসপিটালে গেছি, ওখানেও ভিডিও করেছে, তার হাতে পুলিশ ভিডিও করেছে ওখানে, আর এখানকার যারা এসছে তারাও এখানে করেছে আর কি, দুদিকে অ্যাট এ টাইম চলছিল।
মানে তোমরা এখন কি আপনারা আতঙ্কে ভুগছেন?
আমরা প্রত্যেক কটা দোকানদারই আমরা আতঙ্কিতভাবে রয়েছি। তার কারণ রাত্রেবেলা এই যে এই সব জায়গায় যে ব্যবসায়ীরা রয়েছে, পুজো আসার দিন দোকান বন্ধ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, সেই সময় যদি এবার দেখা গেল ওই দিকের দোকানগুলো ছিনতাইবাজ বেড়ে যাচ্ছে, অ্যাটাকিং ব্যাপার, একটা অ্যাটাক অ্যাটাক ব্যাপার, এইসবগুলো যদি প্রশাসন থেকে যদি এটা করা ব্যবস্থা নেয় তাহলে দোকানদাররা সুরক্ষিত থাকবে, এটাই আমার উদ্দেশ্য।
মানে ছিনতাই বেরিয়ে যাচ্ছে, তাই তো? মানে এখন এখন ব্যবসা করতে ভয় পাচ্ছে।
হ্যাঁ, প্রশাসনের কাছে আমার একটাই আবেদন যে প্রশাসন জিনিসটাকে কঠোরভাবে নিক, কঠোরভাবে নিক, এটাই।
আপনার নাম?
আমার নাম স্বপন ব্যাপারী, আমার দোকান সামনেই হোটেল। ধন্যবাদ।
অন্যদিকে দোকানের মালিক লিটন সাহা স্ত্রী অনিতা সাহা জানান,
ঘটনাটা রাত্রেই যা ঘটার ঘটেছে, দাদা তো বলেই দিয়েছে। আমরা এইমাত্র হসপিটাল থেকে এলাম। এ ওটি হলো দাদার, একদম রক্তাক্ত অবস্থা এখনও আছেন, ওনাকে ডাক্তার এখন ছাড়েননি। এখনও পুরো গার ব্যান্ডেজ রয়েছে, পুরো ব্যান্ডেজ, পুরো জামা কাপড় সব ছেঁড়া রয়েছে।
হ্যাঁ, পুরো ব্যান্ডেজ করা, জামা কাপড় সব ছেঁড়া, সব
খুব অবস্থা এখন খুব গুরুতর অবস্থা রয়েছে।
মুখের এখানে খামছানো দাগ।
আপনার স্বামী
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ব্যবসা করছিল,
হ্যাঁ, উনি ব্যবসায়, ওনার দোকান বন্ধ করছিল।
উনি ব্যবসায়ী এবং দোকান আছে, দোকান বন্ধ করার সময় ঘটনাটা ঘটেছিল।
মানে মানে হঠাৎ কজন ছিল?
ওইখানে ছিল মনে হয় এক দুজন ছিল, আমি রাত্রের ঘটনাটা বলতে পারবো না, রাত্রের ঘটনা দাদার কাছ থেকে শুনলাম যেটা, সেটাই। এবার উনি একাই চার পাঁচজন ছিল, বুঝতে পেরেছো?
মানে পুলিশ করতে পেরেছে কাউকে?
না, অ্যারেস্ট করেনি। করেছে, হ্যাঁ, অ্যারেস্ট করেছে। এবারে ওনারা কি স্টেপ নেবেন এ, সেটা ভবিষ্যতের জন্য স-
কিন্তু একটা বড় সড়ো স্টেপ নেওয়া উচিত। কেন
কতটা আতঙ্কে ভুগছে?
আতঙ্ক তো অনেকটাই, আমরা আতঙ্ক এবং সারা রাত সবার পুরো ফ্যামিলিটার পুরো কান্নাকাটি অবস্থা। বাচ্চা রয়েছে দুটো, তাদেরও একটা ভবিষ্যৎ যদি কিছু হয়ে যেতে পারতো তাহলে আমাদের দায়টা কে নিত? হ্যাঁ, তার জন্য আমাদের একদম পড়াশোনার কাছে
ও ছুরিটা পেটে মারতেই গেছিল, হাতে লেগেছে, কিন্তু পেটে মারতে লেগেছে, হাতে ঠেকানোর কারণে হয়েছে।
পুরো পুরো পেটের এখান থেকে পুরো ছেঁড়া ফোড়া, গেঞ্জিটা পুরো ছেঁড়া।
পেটে এখানে দাগ পড়ে গেছে।
আপনার নাম?
অনিতা সাহা।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।